তুমি জানো বেঙ্গলে আমি বেশি খেলেছি তাই ইস্টবেঙ্গলে জানি যে কিনারায় চলে এসে তোমাদের একটা গল্প আছে এই বিড়াল যখন কুনায় চলে আসে তার যখন উপায় থাকে না তখন সে লাস্ট একটা ছবল দেওয়ার চেষ্টা করে তো ইস্টবেঙ্গলে এখন যে অবস্থায় ছিল তারপরে এই ছবলের টাইমটা এসে এবং ইস্টবেঙ্গলের এই ছবলটা কিন্তু খুব ভয়ঙ্কর এবং আমার খুব ভালো লাগছে যে ইস্টবেঙ্গলের প্লেয়ারদের অন্তত ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট বোঝাতে পেরেছে যে ইস্টবেঙ্গল ক্লাবের প্রিভিয়াস হিস্ট্রি কীভাবে করে কীভাবে তারা কামব্যাক করে এগুলো তারা মনে হয় পুয়েছে এবং ইস্পের প্রতিটা ম্যাচের প্লেয়ারদের মানে এনকারেজমেন্ট উৎসাহ দেখে আমার এখন মনে হচ্ছে শুধু হান্ড্রেড পার্সেন্ট না তারা চেষ্টা করছে হান্ড্রেড টেন পার্সেন্ট দিতে এই হান্ড্রেড টেন পার্সেন্টটাই কিন্তু ইস্টেঙ্গলকে এই লাস্ট তিন চারটে ম্যাচ এগিয়ে দিয়েছে আর এই পারফরমেন্সটা যদি ইস্তেমলের কাছে থাকে আমি অবাক হবো না যদি ইসবেঙ্গল ছয়ের মধ্যে টুটে যায় অবশ্যই অস্কার ভূষণকে নিয়ে অস্কারের সঙ্গে ওই কোচের পার্থক্য হচ্ছে আমি বরাবরই তোমায় বলেছিলাম যে কোচ সবসময় পেছন দিকে খেলে কোচ নিয়ে গ্ল্যামার দেখানোর জায়গা না আজকে তুমি দুটো পার্থক্য উনি কিন্তু সোম্যানশিপ বেশি আমার মনে হয়েছিল করেছে সেই জন্য আমি তোমাদের অনেক কথাও বলেছিলাম যে কিন্তু অস্কারে একটা বিরাট ও জিতলেও দেখো নিজেকে সরিয়ে রাখ এটাই প্রফেশনাল কোচের কাজ যে আমি লাইন লাইটে থাকার দরকার নেই দরকার হচ্ছে টিমকে লাইভ লাইটে রাখা প্লেয়ারদের লাইম লাইটে রাখা সেই দিক দিয়ে অস্কার ঠিক ইস্টবেঙ্গলে একদম অ্যাপ্রোপ্রিয়েট কোচ হয়েছে আমার মনে হয় এবার কোচটা যদি বারবার না চেঞ্জ করে এনার মতো লক্ষ্যে এক দু বছর পুরোপুরি সুযোগ দেওয়া উচিত আর টিমে আস্তে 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 ইনপুট করে ভবিষ্যতে হয়তো দু বছর পর আমি ইস্টবেঙ্গলকে আইএসএল চ্যাম্পিয়ন হতে দেখব যদি এইভাবে ইস্টবেঙ্গল ঠিকঠিকভাবে এগোতে পারে থ্যাংক ইউ